মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছা পূরণ করতে চাইলে যেতে হবে বান্দরবনের নীলগিরিতে। এখানে মেঘ নিজে এসে ধরা দেবে আপনার হাতে। মাথার উপর নীল আকাশের সাদা মেঘের ভেলা খেলা করে নীলগিরির এই পাহাড়ে। অপরূপ সৌন্দর্যের এক নীলাভূমি এই নীলগিরি যেন প্রকৃতির এক অনন্য দান। নীলগিরির চূড়া থেকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং সহ চোখ জুড়ানো অসংখ্য পাহাড়ের সারি দেখতে পাওয়া যায়। নীলগিরিতে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ক্যাম্প, ফলে এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। আপনার যে কোনো প্রয়োজনে সেনা সদস্যরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবান জেলা সদর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। পাহাড়টি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উঁচু। নীলগিরি পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবস্থান করছি নীলগিরিতে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত নীলগিরি পিকনিক স্পট। আর যারা হচ্ছে বান্দরবন থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিবেন, তাদের হচ্ছে চাঁদের গাড়ি ভাড়া করার সময় নীলগিরি হবে তাদের সর্বশেষ স্পট। আমার সাথে আছে আমার ভাতিজা আরমান। তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, শুধু পাহাড় আর পাহাড়।
বান্দরবনে আসলে সৌন্দর্যটা হচ্ছে মূলত পাহাড়, সব উঁচু নিচু বড় ছোট সব পাহাড়ই দেখা যায় এই বান্দরবনে।
নীলগিরি পিকনিক স্পটের ভিতরে রয়েছে নীলগিরি ক্যান্টিন, যে ক্যান্টিনের মধ্যে আপনারা চাইলেই দুপুরে লাঞ্চ সেরে নিতে পারবেন।
এটা হচ্ছে নীলগিরি রিসোর্টে একশো পঁয়ত্রিশ টাকার প্যাকেজ, মোরগ পোলাও। হুম, একশো পঁয়ত্রিশ টাকা মোরগ পোলাও। খানাপিনা চলতেছে। এগুলো আমার একশো পঁয়ত্রিশ টাকার ফুড। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ নীলগিরির অভ্যন্তরে। এই হলো আমাদের রেস্টুরেন্ট।
মজার বিষয় হচ্ছে ক্যান্টিনের ছাদের উপরেই রয়েছে হিল ভিউ পয়েন্ট, যেখান থেকে পাহাড়ের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
নীলগিরিতে রয়েছে অনেকগুলো গেস্ট হাউস, আপনারা চাইলে রুম বুকিং করে এখানে থাকতে পারেন। রুম বুকিং নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন।
নীলগিরি থেকে থানচি তেত্রিশ, কিরকারং বাষট্টি, রুমা হলো উনপঞ্চাশ, চিনবুক আঠারো আর বান্দরবান আটচল্লিশ কিলোমিটার। কোনটা কোন সাইডে সেটা দেখায় দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটি অত্যন্ত জনপ্রিয় এবং ফটো শুটের জন্য জনপ্রিয় অনেক। ভিডিওতে আপনারা দেখছেন, বান্দরবানের ভিডিও সার্চ দিলেই মূলত এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা তুলে উঠে আসে। তো আমরা এখন অবস্থান করছি সেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এটি রাস্তার পাশেই, আর এর পরের স্পটই হচ্ছে মূলত নীলগিরি। তো নীলগিরি যাওয়ার পথে আপনারা এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এখান থেকে মূলত পাহাড়ের যে সৌন্দর্য একদম ফুটে ওঠে, দেখতে পাওয়া যায় সেই পাহাড়ের অপরূপ সৌন্দর্য।